নমস্কার বন্ধুরা, আমি Moumita, Moumita home cooking চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে একটি ভিন্ন স্বাদের অভিনব রেসিপি আপনাদের করে দেখাবো। রেসিপিটির নাম হলো পাঁপড়ের অমলেটের কারি। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো দেখে নিন, এখানে আমি 4টে পাঁপড় নিয়েছি, বাজার থেকে আনিয়ে নিয়েছি পাঁপড়গুলো। এটা কিন্তু মশলা পাঁপড়। নিয়েছি এখানে পাকা লঙ্কা, একটা টমেটো কুচোনো রয়েছে, আদা রয়েছে 1 ইঞ্চি, আর রয়েছে এখানে 2 চামচ গোটা জিরে, কাশ্মীরি রেড চিলি পাউডার, নিচে এখানে গরম মশলা গুঁড়ো। এই রেসিপিটি বানানোর জন্য নিয়ে নিয়েছি এখানে আলু। আলুগুলো কিন্তু আমি অনেক আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম। এবার আলুগুলো ভালো করে এভাবেই একটা ম্যাশের সাহায্যে ভালো করে এভাবে ম্যাশ করে নেব। তো দেখুন, একটাও দানা কিন্তু নাই আলুতে, দানা থাকলে একদমই হবে না। গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। তেলটা একটু আমি বেশি পরিমাণে দিয়ে ফেলেছি। দেখুন, এখানে আমি দিয়ে দিলাম এখানে আদা বাটা। আদা বাটাটা আমি হালকা করে, হালকা সোনালি করে কিন্তু ভেজে নেব। লো ফ্লেমে কিন্তু এটা আমি তো রান্নাটা করব সম্পূর্ণ। তো সোনালি কালারের হয়ে গেছে আদা। দিয়ে দিলাম এখানে সেদ্ধ করে রাখা আলু। আলুটা দিয়েও কিন্তু আমি অনেকক্ষণ নাড়াচাড়া করতে থাকবো এবং লো ফ্লেমেই কিন্তু আমি এই রান্নাটা করছি। দেখুন, দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পরেও খুব ভালো করে এভাবে লবণটার সঙ্গে মিশিয়ে নেব এবং কিছুক্ষণ সময় ধরে এটা আমি নাড়তে থাকব। তো দেখুন, আজকে আলুটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। এবার আমি একটা মিক্সিং জার নিয়েছি, দিয়ে দিলাম এখানে পাকা লঙ্কা 5 থেকে 6টা, দিয়ে দিচ্ছি এখানে আমি 1 ইঞ্চি আদা, আর দিয়ে দেবো এখানে 1 চামচ মতো গোটা জিরে। আর এখানে ব্যবহার করছি টমেটো, টমেটোটা আমি দিয়ে দিলাম। এবার কি এটা ব্লেন্ড করে নেব। একটা থালায় আমি একটু জল নিলাম। জলটা নিয়ে আমি এবার পাঁপড়গুলো এভাবে ভিজিয়ে নেব। কিছুক্ষণ ধরে পাঁপড়গুলো এইভাবে আমি ভিজিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু আমি এটা জল ঝরাতে দিয়ে দেবো। পাঁপড়ের অমলেট তৈরি করতে পাঁপড় কিন্তু একদম বেশিক্ষণ ভিজিয়ে রাখবেন না, তাহলে কিন্তু পাঁপড় কিন্তু একদম ভেঙে যেতে পারে। তো হয়ে গেছে আমার একটা ভেজানো। আমি এটা জল ঝরাতে দিলাম। আমি আরও একটা নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন, সেটাকেও আমি এরকমভাবে জল ঝরাতে দিয়েছি। তো পাঁপড়ের গায়ে আমি দিয়ে দিলাম এখানে আলু, সেদ্ধ করে আলু রাখা, সেটা একটুখানি ছড়িয়ে নিচ্ছি। এবার আমি এটা 4টে ভাঁজে ভাঁজ করে নেব। দেখুন, এখানে আমি একটা ভাঁজ দিয়ে দিলাম, আমি এখানে আরও একটা ভাঁজ দিয়ে দিচ্ছি এবং এই সাইডের ভাঁজগুলো কিন্তু আমি দিয়ে দেবো। তো ভাঁজ করা কিন্তু আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একটা অমলেটের শেপ নিয়ে চলে এসেছি। আবার আরেকটা আমি এভাবে তৈরি করে নিচ্ছি।
দেখতে পাচ্ছেন। আবার এভাবে আমি ফোল্ড করে নেব। খুব ধীরে ধীরে কিন্তু করতে হবে, নয়তো কিন্তু পাঁপড় কিন্তু ছিঁড়ে যেতে পারে। তো এটাও আমার হয়ে গেছে রেডি। তো পাঁপড়ের অমলেটগুলো কিন্তু আমি একদম সুন্দর করে বানিয়ে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম সাদা তেল, আর তেল গরম হয়ে এসছে, দিয়ে দিচ্ছি এবার পাঁপড়ের অমলেটগুলো। পাঁপড়ের অমলেটগুলো দিয়ে এবার একটা পিঠ হয়েছে, আরও একটা পিঠ আমি উল্টে দেব। দেখুন দেখুন উল্টে নিয়েছি আরও একটা পিঠ আমি। কি সুন্দর অমলেটের কালার চলে এসছে, ঠিক যেন মনে হচ্ছে একটা অমলেট আমি ভেজে নিচ্ছি। তো এভাবেই তেল ঝরিয়ে আমি তুলে নেব পাঁপড়টাকে। আমি আরও একটা পাঁপড় ওই তেলেই ছেড়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। এটাও কিন্তু আস্তে আস্তে আমি ভেজে নেব। তো বন্ধুরা, ফেসবুকে কিন্তু আমার একটি পেজ রয়েছে, ডেসক্রিপশন বক্সে কিন্তু পেজটির লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই পেজটিকে ফলো করবেন, তার অনেক অনেক অনুরোধ রইল। তো দেখুন এক পিঠ আমি উল্টে নিয়েছি। তো এভাবেই এই চারটে পাঁপড়ে কিন্তু আমি এবার ভেজে নিচ্ছি। তো পাঁপড়ের অমলেটগুলো দেখুন ভাজা আমার হয়ে গেছে। এবার ঝটপট করে একটা গ্রেভি মশলা তৈরি করে ফেলবো। তো দেখুন এখানে একটা কড়াই নিয়েছি, কড়াই দিয়ে দিলাম 2 চামচ মতো সর্ষের তেল। তেলে ফোড়নে ব্যবহার করলাম আমি শুকনো লঙ্কা, তেজপাতা, আর দিয়ে দেবো এখানে 1 চামচ মতো গোটা জিরে। দেখুন গোটা জিরে দিয়ে আমি ফোড়নটা একটু বেশ হালকা করে একটু ভেজে নেব। দিয়ে দিলাম এবার যে বেটে রাখা মশলাগুলো আপনাদের আমি কিছুক্ষণ আগে দেখিয়েছি, সেই মশলাগুলো আমি দিয়ে দিলাম। মশলাগুলো দিয়ে খুব ভালো করে কিন্তু মশলা দিয়ে কষিয়ে নিতে হবে। তো দেখুন এভাবে একটু জল দিয়ে নিয়েছি। এবারে মশলাটা আমি লো ফ্লেমে আস্তে আস্তে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি এখানে আমি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো এখানে অল্প সামান্য হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আমি লবণ আর হলুদ এই মশলার সঙ্গে মিক্সড করে নেব। দেখুন মিক্সড করে নিচ্ছি। তো মিক্সড কিন্তু আমার একদম হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো Kashmiri red chilli powder. Red chilli পাউডারটা সম্পূর্ণ কিন্তু আমি রঙের জন্য দিচ্ছি, এতে কিন্তু কোনো রকম কোনো ঝালই নেই। তো দিয়ে দিলাম। দেখুন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এভাবেই মশলাটা কিন্তু সুন্দর কষিয়ে এসছে এবং মশলার গা থেকে কিন্তু তেল বেরিয়ে এসছে। এবার আমি দিয়ে দেবো সেদ্ধ করে রাখা কিছুটা আলু। এই সেদ্ধ করে রাখা আলু কিছুটা দিয়ে ভালো করে আমি কিন্তু এভাবেই আলুটা মশলার সঙ্গে মিশিয়ে নেব। দেখুন মশলাটা মিশিয়ে নিচ্ছি, ঠিক এভাবেই মশলার সঙ্গে আমি মিশিয়ে নেব।
তো মশলা কিন্তু আমার খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, কারণ মশলা কিন্তু খুব ধীরে ধীরে কষাতে হবে, নইলে কিন্তু মশলার একটা কাঁচা গন্ধ বেরোবে। তো মশলা কিন্তু একদম খুব ভালো কষা হয়ে গেছে। দিয়ে দিলাম ওপর থেকে জল। জলটা দিয়ে ভালো করে এভাবে নাড়াচাড়া করতে থাকবো। দেখতেই পাচ্ছেন দেখুন ফুটতে শুরু করে দিয়েছে। দিয়ে দিচ্ছি এবার আমি একটা একটা করে পাঁপড়গুলো। দেখুন একটা করে পাঁপড় দিয়ে দিচ্ছি। আমি আরও কিন্তু 4 মিনিট মতো এটা ফুটিয়ে নেব, তাহলে টেস্টটা কিন্তু অসাধারণ লাগবে। যারা নিরামিষের দিনে খেতে চান অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে নিরামিষের দিনে ঝটপট বানিয়ে ফেলুন। আর যারা প্রতিদিন নিরামিষ খান তাদের জন্য একটা খুব ভালো রেসিপি আপনারা কিন্তু বাড়িতে ট্রাই করতে পারেন। তো দেখুন 3 মিনিট ধরে আমি এটা ফুটাচ্ছি, তো অনেকটাই কিন্তু হয়ে এসছে অমলেটের কারি। তা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখুন এইভাবে উঠে নিতে হবে। এবং এই রান্নার সমস্ত রেসিপিটা কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে কিন্তু দেওয়া রয়েছে, আপনারা চাইলে একবার দেখে নিতে পারেন। তো আজকের কিন্তু এই পাঁপড়ের Omelette curry রেডি হয়ে গেছে। আমি একটা জায়গায় নামিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। গরম গরম ভাতে পরিবেশন করুন, আশা করছি ভালো লাগবে। আর আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। তো আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে।